আসসালামু আলাইকুম, Rupa Rannaghar-এ সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তৈরি করব রাঙা আলু বা স্যাঁক আলুর হালুয়া। এখানে আমি পরিমাণ মতো স্যাঁক আলুকে নিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে চারশো গ্রাম স্যাঁক আলু নিয়েছি। আপনারা আলুর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। প্রথমে আমি আলুকে গরম জলে দিয়ে সেদ্ধ করে নেব। আলু আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। এভাবে আমি সব আলুগুলোকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। একটা চামচে করে নিয়ে আমি এভাবে আলুকে ভেঙে ম্যাশ করে নিচ্ছি। এ দেখুন, এভাবে করে নিতে হবে যেন একটাও গোটা না থাকে। গোটা গোটা থাকলে হালুয়াটা ভালো হবে না। এমনভাবে করে নিতে হবে যেন একটাও গোটা ছোবড়া না থাকে। ভালোভাবে চিপে চিপে আমি আলুটাকে একদম ম্যাশ করে নিচ্ছি। আপনারা এভাবে করে নেবেন। এবার গ্যাসের মধ্যে আমি একটা কড়াই চাপিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। দিয়ে দিচ্ছি কাজু। কাজু ঘি দিয়ে আমি কাজুটাকে লাল করে ভেজে নেব। কাজু আমার লাল কালার ধরে নিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশ ভাজতে বেশিক্ষণ লাগে না, সেই জন্য কিশমিশটা শেষেই দিবেন, আগে দিবেন না। এবার আমি ভাজা হয়ে গেলে লাল করে তুলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও এক চামচ গাওয়া ঘি। দিয়ে দিচ্ছি আলু। ঘি আলুটাকে আমি ভালো করে ভেজে নেব একটু। হালুয়াটা তৈরি করার সময় গ্যাসের ফ্লেমটা সব সময় মিডিয়ামে রাখবেন আর আলুটাকে ঘি দিয়ে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আলুর যে একটা গন্ধ থাকে সে গন্ধটাও চলে যাবে। আলুর হালুয়াটা একটু খুব ভালোভাবে ভাজলে একটু দানা দানা হয়ে যাবে আলুটা, সেই জন্য অবশ্যই ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আমি যেভাবে করছি আপনারা এভাবেই করে নেবেন। এবার আলু ভাজা হয়ে গেছে, আলু কড়াই থেকে উঠে যাচ্ছে দেখুন বন্ধুরা। আর আলু থেকে একটা সুন্দর একটা গন্ধ ছড়াচ্ছে। এই অবস্থায় এবার আমি দিয়ে দেবো চিনি। মিষ্টিটা যে যেমন খাবেন সেরকমই দিবেন। এবার দিয়ে দেবো একটু জল।
হালুয়াটাকে অনবরত এভাবে নাড়িয়ে নাড়িয়ে তৈরি করে নিতে হবে। নাড়ানো বন্ধ করলে চলবে না, তাহলে তলে লেগে যেতে পারে। দেখুন, আমি নাড়ানো বন্ধ করিনি, আমি লাগাতার এভাবে নেড়ে চলছি। আপনারাও এভাবে নাড়িয়ে চলবেন। এতে কোনো আমি ফুড কালার ব্যবহার করব না। আপনারা যদি ফুড কালার দিতে চান তাহলে দিতে পারেন। ফুড কালার দিলে অনেক রকম পেটের সমস্যা হতে পারে। এখন তো নানান রকম রোগ ছড়াচ্ছে, সেই জন্য আমি ফুড কালার ব্যবহার করব না। আর হালুয়াটা ঘন থকথকে হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর ভেজে রাখা বাদাম আর কিশমিশ। দিয়ে আবার আমি নাড়াতেই থাকবো। দিচ্ছি দারচিনি, ছোটো এলাচ আর এক চামচ ঘি। এবার আমার হালুয়াটা কড়াই থেকে উঠে যাচ্ছে, হালুয়ার কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তখন বুঝে নিতে হবে হালুয়া হয়ে গেছে। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার নতুন বছরের নতুন রেসিপি রাঙা আলু বা সেঁক আলুর হালুয়া। জান ভরে খান আর মন খুলে হাসুন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর রূপা রান্নাঘরের সঙ্গে থাকুন। আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন একটা এপিসোড নিয়ে। আল্লাহ হাফিজ।